স্বাগতম সবাইকে। বিপ্লব ও বিজয়ের ঘটনার ঘন ঘটায় খুশি ও আনন্দে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়ে গিয়েছিল। চলুন আগে দুটো ভিডিও দেখি।
বাংলাদেশের বন্ধু আছে প্রবাসী, আমরা সবাই একসাথে সবাই মিলে রাস্তায় নেমেছি এবং কেউ বাড়িতে যোগাযোগ করতে পারছে না। তারা তাদের মা বাবা ভাই বোনের সঙ্গে কালকে থেকে ইন্টারনেট মাধ্যম বন্ধ করে দিয়েছে, সবাই কান্নাকাটিতে ভেঙে পড়েছে। দেশের পরিস্থিতি ঠিক নয় এবং বাংলাদেশের জন্য আমরা খুবই শোকাহত আহত হয়েছি, আমাদের মনোবল ভেঙেছে, আমরা রাস্তায় নেমেছি, আমরা তাদের পাশে আছি, আমরা একসাথে লড়তে চাই।
সমগ্র ইন্ডিয়াতে আমাদের ভাই ও বোনেরা বাংলাদেশের ফ্যাসিস্ট খুনি জোর করে বসা শাসকের পতনকে যেভাবে সম্মতি জানিয়েছেন এবং আমাদের গণঅভ্যুত্থানকে যেভাবে সাপোর্ট করেছেন তারা, প্লাস যে মেইনস্ট্রিম মিডিয়াগুলো বাংলাদেশে হয়ে যাওয়া গণহত্যাকে ভারতবাসী এবং সমগ্র বিশ্বকে জানিয়েছেন এবং যেই অনেস্ট পলিটিক্যাল অ্যানালিস্টরা সত্য খবরকে তুলে ধরেছেন, তাদের জন্য বাংলাদেশের পক্ষ থেকে অপরিসীম ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধের ওয়াদা রইল। যদি এরকম কোনো দিন আসে যে কোনো মুড়িগেওয়ালা বা কোনো চাওয়ালা হঠাৎ করে সরকার বনে যায় ইন্ডিয়ায় এবং বাংলাদেশের মতোই গুম খুন, একদলীয় দুঃশাসন, বানোয়াট ইলেকশনের মধ্য দিয়ে যদি বারবার ক্ষমতায় চেপে বসে, ও মান্দাদা আমলের স্ট্র্যাটেজি মানে এরকম আর কি, এরকম।
भाई सजदे में थे, देख सकते हो भाई लोग, ये सजदे में थे भाई लोग, जितने भी है नियत कर रखे थे, इसने लात मारा है, पुलिस वाले ने लात मार रहा है और मुसलमानों को मार रहा है ये इंदर लोग की।
আজকে এইখানেও হিন্দু মুসলমান এই সমস্ত বলে দুটোকে ছেড়ে করে দিচ্ছে। আসলে মানুষ মানুষই মানুষ।
হাসিনা সরকার, মমতা সরকার, যোগী সরকার, বিজেপির টোটাল কেন্দ্রীয় সরকার, এরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিস্ট। এদের একটা মাত্র কাজ হলো যেন তেন ভাবে মানুষের বিক্ষোভকে, তাদের কখনো লাঠি মারছে, কখনো ওপর থেকে বোম্বিং করছে, কখনো গুলি করছে। যে গুলি করার টাকা মানুষের ট্যাক্সের টাকায় হয়।
পুলিশের উর্দি থেকে আরম্ভ করে মিলিটারি যাবতীয় কিছু আমাদের ট্যাক্সের টাকায় হয়। সেই ট্যাক্সের টাকায় তারা গুলিটা চালাচ্ছে, তারা উপর থেকে বোম্বিং করছে, মানুষের অধিকারকে তারা মাটিতে মিশিয়ে দিতে চাইছে।
ধর্মীয় বিভেদ সৃষ্টির মাধ্যমে যদি নিজেদের ক্ষমতাকে জাস্টিফাই করার চেষ্টা করে এবং তার কারণে যদি আমাদের ভারতীয় ভাই বোনেরাও কোনো বিপ্লব শুরু করেন, জেনে রেখো আঠারো কোটি বাংলাদেশের মোরাল সাপোর্ট এবং বিপ্লবী প্রতিবাদ থাকবে তোমাদের সাথে। উপরন্ত বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস এই ক্যাম্পেইন আমাদের ভাই ও বোনেরা ভালো করেই জানে যে তাদের জন্য নয়। ভারতীয় ব্যবসায়ীরাও জানে যে তাদের বিপুল রেভিনিউ লস ও বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে মার্কেটটা নষ্ট হয়ে যাচ্ছে তার পেছনে কিন্তু তারাও দায়ী নয়। বাংলাদেশে ইন বাংলাদেশিরা ইন্ডিয়ান ট্যুরিজম এবং চিকিৎসা প্লাস তার সংস্কৃতি থেকে দূরে সরে যাচ্ছে, এটার কারণও কিন্তু ভারতীয় জনগণ নয়। এটা বোঝাই যায় এখন একদম স্পষ্ট যে আমাদের ভারতের ভাই বোনদের ভেতরে যেই কষ্ট, দু জাতির মধ্যে যে আজকে যে দূরত্ব সৃষ্টি হয়েছে তার কারণ একটাই। তাই আমাদের ভারতীয় ভাই বোনদের মাধ্যমে এই প্রশ্নগুলো আমি করতে চাই বন্ধুপ্রতিম বলা মুখে মুখে একটা রাষ্ট্রের ক্ষমতাবান দলকে। প্রথম প্রশ্ন, যে আমাদের দেশে তোমার বন্ধুপ্রতিম দেশে গণহত্যা ও মানবতা বিরোধী অন্যায় করে তাকে কি তোমরা আশ্রয় দিতে পারো? উপরন্তু তাকে কি পৃষ্ঠপোষকতা করতে পারো? দ্বিতীয় প্রশ্ন, যে দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো পরিচয় নয়, বরং সবাই আমরা একসাথে একযোগে লড়াই করে স্বাধীন করেছি কাঁধে কাঁধ মিলিয়ে, সে দেশের মানুষের নামে ধর্মীয় গোঁড়ামির কথা বলা ও নিম্ন শ্রেণীর মিডিয়াতে এগুলোকে প্রপাগান্ডা আকারে ছড়ানো কি শোভা পায় তাদের? তৃতীয় প্রশ্ন, এইসব কর্মকাণ্ডের ফলে ভারতের সাথে করা আমাদের সবচেয়ে বড় বেইমানের এক পক্ষ সুবিধার চুক্তিগুলো যদি বাতিল হয়ে যায়, এটাই কি তারা চায়? তাই বাংলাদেশের ছাত্র জনতার এই বিপ্লব ও গণঅভ্যুত্থান সবার সামনে একটা উদাহরণ হিসেবে রইল। স্বৈরশাসক যত ভয়ঙ্কর, যত প্রতিহিংসা পরায়ণই হোক না কেন, ভিন্ন দেশীয় শত্রুপক্ষের যত মদতই পাক না কেন, জনগণের শক্তির সামনে সে একদম তুচ্ছ, কা পুরুষের মতন সবাইকে ফেলে দিয়ে নিজের জীবন বাঁচাতে পালায় এইসব জঘন্য মানুষ। তাই এখন সময় হয়েছে আমাদের আঠারো কোটি নয়, একশো পঞ্চাশ কোটি নয়, এই অঞ্চলের দুইশো কোটি মানুষের এক হওয়ার, এবং এই অঞ্চলে নির্দিষ্ট কিছু মানুষ ও গোষ্ঠীর এই নির্মম বানোয়াট খেলা শেষ করা, উপযুক্ত তরুণ নেতৃত্ব প্রতিস্থাপন করা ও সমগ্র দুনিয়ার সামনে আমরা যে মাথা হেঁট করি সেটা বন্ধ করা। মাথা হেঁট করে আমরা চলবো না এই শ্রেণীর জন্য। যদি আমরা সব জনগণ এক থাকি, এক হয়ে যদি সবাই কাজ করি, এই প্রাগৈতিহাসিক দানবগুলো লেজ তুলেই পালাবে। এজন্য এই অঞ্চলে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি জনগণের জন্য উচ্চারণ করতে চাই, আর নয় এই বানোয়াট ধর্মের কার্ড আর বড় শক্তির গোলামির জন্য নিজেদেরকে অর্থনৈতিক মন্দার প্রপাগান্ডা এজেন্ডা দেওয়া, বরঞ্চ আমরা দুইশো কোটি লোক এখন একসাথে বলবো ইনকিলাব জিন্দাবাদ।
একটা মারবে দাঁড়াবো দশটা, বুঝে নিব আমাদের দেশটা। তোর প্রভুর পা চাটতে পারিস তো বাংলার আশা ছাড়তে বলিস, পোষা কুকুরেরা তোর এতই অধম, মারলেই চিন্তা হাত ধুবো কখন। তোর শেষ দেখতে আঠারো কোটি দিন গনে এখন, কখন আসবে সেখন আবার মিষ্টি খাবে স্বজন। বিপ্লবী তুমি ছেড়ো না হাল, হবে বিজয় আজ অথবা কাল। ডাইনির কালো থাবা থেকে থেকে দিবে ব্যথা, সইবার মতো না আছে আর জাতির কোনো জায়গা। বিপ্লবী তুমি ছেড়ো না।